হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা অর্গানজা ড্রেসের ভিডিও, একদম ধামাকা কালেকশন, একদম নিউ ডিজাইন। তো স্টক সীমিত আছে, মাত্র চারশো পিস, মানে মাত্র চারশো পিস কালেকশন আছে আমাদের স্টকে এখন। তো যারা নিতে চান তারা কিন্তু দেরি না করে কিন্তু সাথে সাথে অর্ডার করবেন। কোন কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর প্রাইস যেটা থাকবে এটা কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আনস্টিচ থাকবে, টোটালি ড্রেসটা কিন্তু অর্গানজা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো শুরুতে যে কালেকশনটা থাকছে এটা হচ্ছে অর্গানজা বডির, এখান থেকে গর্জিয়াস কাজ করা, পুরো বডিটা কিন্তু এরকম হবে, পুরো বডির কাজটা কিন্তু এরকমভাবে চিকেনের কাজ করা থাকবে। বুকের কাজটা দেখুন, অনেক সুন্দর বুকের কাজ, এগুলো কিন্তু পেটানো কাজ করা, হাতে লাগার কোনো সুযোগ নাই। গলায় আপনার সুন্দর করে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু লক করা, স্টোনগুলো টোটালি লক করা, এগুলো কিন্তু পড়বে না। আমি একটু আপনাদের দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন রিপিট করা আছে স্টোনগুলো, এই দেখছেন সাদা সাদা দিয়ে রিপিট করা আছে। টোটালি এগুলো কিন্তু ফিক্সড করে লক করা আছে, কোনো রকম পড়ার সুযোগ নেই। পুরো বডিটা এরকম অল ওভার হবে, নিচের প্যানেলেও এরকম কাজ করা। দেখেন নিচের কাজটা খুব সুন্দর করে নিচ থেকে ওপর পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, পুরোটা এরকম চিকেন কাজ করা হবে, পুরো বডিটা হবে অর্গানজা বডি হবে, একদম সফট অর্গানজা, কিছু অর্গানজা আছে হার্ড, এরকম না। আর এটা হবে নিচের প্যানেল, নিচের টার্সেল যেটা থাকছে, নিচের প্যানেল টার্সেল, এটা হাতার কাপড়টা দেওয়া আছে, হাতাও সেম কাজ করা আছে, এরকমভাবে চিকেন দিয়ে কাজ করা, বোর্ডিং করা আছে খুব সুন্দর করে। দেখেন হাতার কাজটাও খুবই সুন্দর। তো হাতাটাও কিন্তু অর্গানজা হবে, পুরো হাতার ছেটা ছেটা কাজ করা আছে। তো চলুন সালোয়ার ওড়নাটা দেখবো। ধামাকা প্রাইজের সাথে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার কোন ডিজাইনটা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলেন। মাত্র চারশো জনকে কিন্তু আমরা এই ড্রেসটা দিতে পারবো। আমাদের কাছে মাত্র চারশো পিসই আছে, এমন আছে কিছু কালার কম আছে, সব কালার একসাথে অনেকগুলো নেই। এটা হচ্ছে ওড়না, ওড়নারও দুই পাশে একই রকম কাজ করা। টোটালি ড্রেসটা কিন্তু চমৎকার একটা লাক্সারিয়াস কালেকশন। তো এখন যেহেতু এই উইন্টার চলছে, এই কালেকশনগুলো পরে আরাম, সবভাবে বিয়ে অনুষ্ঠান সব জায়গায় পরার জন্য একদম চমৎকার একটা কালেকশন। আর ওড়নাটা কিন্তু আপনার অর্গানজা হবে, ওড়নার ভেতরে এরকমভাবে যে চিকেন সুতো দিয়ে কাজ করা। আর এখানে যে স্টোনগুলো দেখছেন, বলগুলো, এগুলো কিন্তু টোটালি এই যে রিপিট করা দেখতে পাচ্ছেন, এইভাবে লক করা আছে, এগুলো পরার কোনো সুযোগ নেই। তো চলুন চারটা কালার দেখিয়ে দেবো আর প্রাইসটা বলে দেবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার। দেখেন ওয়াও একটি কালার, অসম্ভব সুন্দর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরো বডিতে একই রকম কাজ করা আছে, গর্জিয়াস, অনেক সুন্দর। নিচের প্যানেলটা এখানে দেওয়া আছে, সেমভাবে নিচের পাড়ের কাজটাও একই রকম দেয়া।
অনেক সুন্দর। হাতার কাজটা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাজ। হাতে আপনার দুই পাশের জন্য দুইটা সুন্দর বোরিং কাজ করা আছে, ফুল হাতা বানাতে পারবেন, পুরো হাতে এরকম ছেটা কাজ থাকবে। চলুন ওড়নাটার সালোয়ারটা আমরা দেখে নেব। ভিউয়ার্স, প্রাইস থাকছে কিন্তু মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস। আর ইনার কাপড় কিন্তু ভেতরে সেট করা আছে, আমি বলতে ভুলে গিয়েছি, এই যে ইনারের কাপড়, ইনারের কাপড়টা ভেতরে সেট করা আছে, একদম সফট, ফোর পিস হবে। এটা হচ্ছে ওড়না, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, এমব্রয়ডারি কাজের সাথে খুব সুন্দর চিকেনের কাজ করা আছে। কাজের ফিনিশিংগুলো দেখুন অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনি মার্কেট থেকে সংগ্রহ করতে গেলে আপনার থেকে নেবে সাড়ে তিন হাজার, চার হাজার এরকম টাকা নেবে। আপনাদের জন্য মাত্র গিফট আইটেম হিসেবে অফার প্রাইস। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। তো চলুন এখন বাকি কালারগুলো দেখে নিব। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার দেখবো আমরা। এখন একেবারে লাইট পেস্ট কালার, কালারগুলো দেখুন। আপনার গায়ের রং কালো, কোনো টেনশন নাই, এই কালারটা ব্যবহার করবেন, আপনাকে খুব সুন্দর দেখা যাবে। দেখেন খুব চমৎকার করে এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন। এখানে দুইটা ইয়ক ফুল দেওয়া আছে, নিচের প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল, হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কাপড় দেওয়া আছে। তো চলুন ইনার কাপড়টা এইটা, এটা ইনার কাপড়টা এখানে দেওয়া আছে। তো সালোয়ার ওড়নাটা দেখে নেব। তো ভিউয়ার্স, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, দামাদামি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইন। আর যারা হোলসেল নিতে চান, পাইকারি যারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম বারো পিস নিতে হবে, মিনিমাম বারো পিস যারা নেবেন ব্যবসা করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, কালারটা কিন্তু আকাশি কালার। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি দ্রুত, খুব দ্রুত। মাত্র চারশো পিস আছে, চারশো জনকে দিতে পারবো। তো কিছু কালার আছে যেগুলো খুব অল্প সংখ্যক আছে, তো আপনার যদি ওই কালারগুলোই পছন্দ হয় দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন তাড়াতাড়ি। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডিপ জাম কালার, এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার কাজ করা, সেম প্যানেল সেম ডিজাইন। নিচের পার্টটা হচ্ছে এটা, হাতার কাপড়টা দেখি, এটা হচ্ছে হাতার কাপড়। আর এগুলো কোত্থেকে সংগ্রহ করবেন, যারা দেখে শুনে বুঝে সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা দেওয়া আছে ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি দ্বিতীয় তলায় চলে আসলে আপনারা এই কালেকশনগুলো আমাদের শপ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ঢাকার বাইরে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও করে থাকি। ঢাকার বাইরে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। ওড়নার কাজটা কিন্তু জবরদস্ত একটা কাজ, কাজটা কিন্তু খুবই চমৎকার। তো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর এই ভিডিওর শেষ কালেকশনটা আপনাদের দেখিয়ে দেবো। দেখেন এত সুন্দর একটা কালেকশন। তো এই ভিডিওর শেষ কালারটা, শেষ ডিজাইনটা দেখিয়ে দেবো। তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এটা হচ্ছে গলার কাজটা, পুরোটা এরকম একই রকম। কালারটা কিন্তু মিষ্টি কালার বলতে পারেন, কিংবা হাওয়াই মিঠাই যে কালারটা। এটা হচ্ছে নিচের প্যানেল, পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। হাতার কাপড়টা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাপড়, এই যে হাতার সেম করে কাজটা দেওয়া আছে। অনেক সুন্দর হাতার কাজগুলো। এগুলো কিন্তু অন্য অন্য মার্কেট থেকে কেনাকাটা করতে গেলে মিনিমাম আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগবে, এটা গ্যারান্টি। তারপর ওগুলো পাবেন থ্রি পিস, আর আমাদের এখানে ফোর পিস ইনার কাপড় সহ দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কাজগুলো দেখুন অসম্ভব সুন্দর কাজ ড্রেসের, একবারে দেখেন নিখুঁত কাজগুলো, পেটানো কাজ করা, নিখুঁত কাজ। তো মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। আর একসাথে তিন থেকে চার পিস যারা অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই টাইপের অর্গানজার ভিডিওগুলো কিন্তু আমরা আরও দিচ্ছি, কিছু ডিজাইন পেয়ে যাবেন অর্গানজার ভিডিও, তো সেগুলো দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, আপনার পছন্দের ড্রেসগুলো যেন তারাও দেখতে পারে, আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে অর্গানজা পাকিস্তানি একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা কিন্তু চমৎকার হবে, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম, খুব সুন্দর ডিজাইনের মধ্যে। এখান থেকে কিন্তু গলার নেকলেসটা দেওয়া আছে, পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে। আর এগুলো পাকিস্তানি লাভিশ, দেখতে পাচ্ছেন এই লাভিশের ড্রেস হবে। তো গলার ডিজাইনটা কিন্তু এখানে আপনার স্টোন দিয়ে ই দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, পুরো ড্রেসটা কিন্তু অর্গানজা হবে, এরকম অল ওভার হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজের নিচের প্যানেল হচ্ছে এইটা। আর এটার সাথে আপনার চমৎকার একটা ওড়না দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা। ওড়নাটা কিন্তু নেট ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটার মধ্যে এইভাবে কাজ করা, ওড়নাটা নেট ওড়না। প্রাইসটা বলে দেবো। এই চমৎকার এই ড্রেসটা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের পেছনে কাজটা থাকবে, আর নিচের কাজটা হচ্ছে এইটা।
খুব সুন্দর নিচের কাজটা কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এখানে এরকম কুচি কুচি থাকবে, এটা কামিজের নিচেও এই কুচিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। যেহেতু এগুলোর সাথে ইনার নেই, ইনার ছাড়া, আর যারা ইনার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ইনার সহ আমরা আপনাদের সেট করে দিতে পারবো। তো টোটাল ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যেহেতু এগুলো তাওয়াক্কাল লাভিশের ড্রেস, তো প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর পুরো বডিটা কিন্তু অর্গানজা হবে, সামনে পেছনে দুই পাশেই কাজ করা, চমৎকার একটা ড্রেস। তো চলুন আরেকটা ডিজাইন দেখাবো। তো এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কালের আরেকটা ড্রেস, এটা হচ্ছে সিলা, এইটা হচ্ছে সিলা ব্র্যান্ডের তাওয়াক্কালের। এখান থেকে হচ্ছে আপনার এটা ওড়নাটা, ওড়নার কাজটা দেখুন অনেক সুন্দর একটা ওড়নার কাজ। তো এই বডিটাও কিন্তু নেট হবে, আর এটার ড্রেসটাও অর্গানজা হবে, এরকমভাবে ডিজাইনটা দেওয়া আছে পুরোটা অল ওভার। নিচের কাজটাও খুবই সুন্দর, এটা কিন্তু আঁচল হবে ওড়নার। তো দুই পাশে এরকম কাজ দেওয়া আছে। আর বডির কাপড়টা হচ্ছে এইটা, বডির ডিজাইনটা হচ্ছে এখান থেকে হাইনেক দেওয়া আছে, চাইলে আপনারা রাখবেন, নাহলে খুলে ফেলতে পারবেন। কলার সিস্টেম করা আছে, কলার এখানে কাজ দেওয়া থাকবে। পুরো ড্রেসটা কিন্তু এইরকম কাটওয়ার্ক করা, পুরোটা এরকম ডিজাইন করা এইভাবে দেখতেই পাচ্ছেন, চমৎকার ডিজাইন করা। নিচের কাজটাও অনেক সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এরকম হবে। তো টোটাল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো এই চমৎকার এই ডিজাইনটা অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই একদম। যেহেতু পাকিস্তানি ড্রেস, এগুলোর সাথে কোনো ইনার থাকবে না। ইনার যদি আপনার নিতে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে ইনারের চার্জ আলাদা দিতে হবে, আমরা ইনার সেট করে দিতে পারবো। এটা কিন্তু চমৎকার একটা হাতার ডিজাইন আছে, এইটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন। এইরকম পুরোটা অল ওভার হবে হাতার ডিজাইনটা, সুন্দর করে কাজটা দেওয়া আছে হাতার। দুইটা হাতার কাপড় এখানে আছে, এটা একটা হাতা, এটা একটা হাতা। তো কালারটা কিন্তু pink colour, baby pink colour. তো যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিন, দেরি না করে দ্রুত পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো খুব সুন্দর তাওয়াক্কালের আরেকটা ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে হাতার কাপড়। হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর হবে, এরকম হবে পুরোটা হাতার ডিজাইনটা। ফুল হাতার কাপড় দেওয়া আছে, পুরোটা এরকম গর্জিয়াস হবে, হাতায় সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এরকম। আর পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা।
কামিজটা কিন্তু অনেক সুন্দর। যারা আপনারা অ্যাশ কালার কিংবা সিলভার কালারের মধ্যে ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কাল লেখা আছে। পুরো ড্রেসটা এরকম গর্জিয়াস হবে। পার্টি ওয়ার্ক যেহেতু এগুলা বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য কিন্তু খুব চমৎকার একটা নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলটা খুব সুন্দর। আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর, একটা নেট ওড়না হবে আর গর্জিয়াস ওড়না হবে এগুলো। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ওড়নার ডিজাইনটা অসম্ভব সুন্দর। আর পুরো নেট যেহেতু ড্রেসটা, আর বডিটা হচ্ছে অর্গানজার মধ্যে। এখান থেকে জামার ডিজাইনটা লং হবে পঞ্চাশ, আনস্টিচ কালেকশন এগুলো সম্পূর্ণ। নিচের প্যানেলটা, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। তো এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর। তো এই ড্রেসটা অর্ডার করার জন্য আপনি এখনই স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর প্রাইসটা কিন্তু থাকছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে কিন্তু কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর এইগুলোর সাথে কিন্তু ইনার থাকে না। ইনার যদি আমাদের থেকে নিতে হয় তাহলে আমাদের সাথে কথা বলে আলাদাভাবে ইনার নিয়ে নিতে পারবেন। এখানে জামা, ওড়না, সালোয়ার দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, এটা হচ্ছে কটন সালোয়ার, সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। তো ড্রেসটা কিন্তু একদম ডিফারেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো, এই যে এই কালেকশনগুলো দেখাবো আপনাদের সাথে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস হবে, আর এগুলো কিন্তু সুতি ওড়না হবে, সুতি ওড়না, সুতি জামা, ইন্ডিয়ান সুতি কটনগুলো হবে। আর পুরোটাই আপনার সুতোর কাজ করা থাকবে। তো প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস। চলুন পুরো ভিডিওটা দেখব আর প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ। যারা যারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখান থেকে হচ্ছে জামার কাপড়টা, গলার কাজটা এখান থেকে দেওয়া আছে। আর জামাটা কিন্তু অনেক সুন্দর, পুরো জামাটার মধ্যে এরকম সুতোর কাজ করা। আর নিচের ডিজাইনটা কিন্তু এইটা হবে, কামিজের নিচের ডিজাইনটা হচ্ছে এইটা। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সাইডে দেখি হাতার কাপড়টা ভাইয়া, এই যে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড়টা এখানে দেওয়া আছে আলাদা। তো এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা কামিজের, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডেও কাজ করা। এটা হচ্ছে সালোয়ার হবে, কটন সালোয়ার। আর ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় ওড়না হওয়ার কারণে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই কালেকশনগুলো যারা আপনারা সরাসরি দেখে সংগ্রহ করতে চান তারা কিন্তু ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় পিয়ন্তিকা ফেব্রিক্সে চলে আসতে হবে, যারা এই কালেকশনগুলো দেখে অর্ডার করতে চান, ঠিক আছে। তো চলুন, এটা আরও কিছু কালার আছে, চলুন কালারগুলো দেখবো আর প্রাইসটাও বলে দিব। তো এখানে এই যে আপনার সামনে এখানে কালারগুলো দেওয়া আছে। তো এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালার দেখাবো আমরা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। এখান থেকে আপনার গলার কাজটা পুরো বডিতে কিন্তু ডিজাইন এটা এরকম হবে পুরোটা অল ওভার। নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচে আপনার এই প্যানেলটা থাকবে। তো সেম সামনে পেছনেও কাজ করা আছে, এটা পেছন আর সামনে দুই দিকে কাজ করা। তো এটা সালোয়ার ওড়নাটা দেখবে, এটা হচ্ছে সালোয়ার। আর ওড়নাটা আপনার কটন হওয়ার কারণে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ইন্ডিয়ান কাপড় এগুলা। এটা হচ্ছে ওড়না। তো এই টাইপের কিন্তু আমাদের দেশীয় কিছু আরি কাপড় আছে, ওগুলো না কিন্তু, এগুলোর কাপড় গ্লেজ এবং শাইনিং কাজ দেখলেই বুঝবেন এগুলো টোটালি ইন্ডিয়ান। তো প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, আর এটা ফিক্সড প্রাইস। যে যার যে কয়টা লাগে অবশ্যই অর্ডার করতে পারেন, আর দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু এই চমৎকার সুতি কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আর যারা বিজনেস করার জন্য এই কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিনিমাম বারো পিস নিতে হবে। ব্যবসা করার জন্য যারা নেবেন তাদের মিনিমাম বারো পিস নিতে হবে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের কাজটা হচ্ছে এটা, পুরো ড্রেসের লুকটা কিন্তু এইটা। আর এগুলো কিন্তু সামনে পেছনে কাজ করা হবে। এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। ওড়নাটা দেখুন বিশাল বড় ওড়নার সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস কিন্তু এগুলা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি চমৎকার সুতি ওড়নার এই গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। কিন্তু অনেকেই যাদের গিফট করা লাগে, অনেকেই দেয়া লাগে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর নিজেদের ব্যবহার করার জন্য তো এগুলোর জুড়ি নাই, এত সুন্দর কাপড়। আর এই কালারটা কিন্তু আপনার গ্রিন কালার। তো চলুন আরও কিছু কালার দেখে নেব। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেরি না করে কিন্তু আপনি অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। খুব সহজেই আপনি ঢাকার বাইরে থেকেও নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এটা হচ্ছে গলার কাজ, পুরোটাই এরকম অল ওভার কাজ করা। সেম যে ডিজাইনটা দেখেছিলাম ওইটার আরেকটা কাজ কালার এটা, এটা হচ্ছে মাস্টার কালার কিংবা ইট কালার বলতে পারেন। এইটা এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এইটা হচ্ছে ওড়না, সোবার একটা ওড়না। ওড়নার ডিজাইনটাও কিন্তু ওয়াও, অনেক সুন্দর ওড়নাটা। বিশাল বড় হওয়ার কারণে কিন্তু এগুলো সবভাবে ব্যবহার করতে পারবেন। তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিলে আপনার প্রোডাক্টটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেরি না করে কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলুন।
এটা হচ্ছে আরেকটা কালার, মানে আরেকটা ডিজাইন। এখান থেকে গলার কাজ, পুরো বডিতে এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেল হচ্ছে এইটা, নিচের প্যানেল। তো চলুন, এগুলো কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে, হ্যাঁ, সামনে আর পিছনে দুই সাইডে কাজ করা থাকবে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যারা অনেক হেলদি তারাও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ার, কটন সালোয়ার। আর ওড়নাটার সাথে সাথে ওড়নাটা থাকছে হচ্ছে এইটা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর যারা সরাসরি ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু আমার আমাদের দোকানে চলে আসতে পারেন। এখানে আসলে আপনারা কিন্তু এগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা ব্যবসা করার জন্য পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মিনিমাম বারো পিস নিতে হবে। তো চলুন ওই ভিডিওর শেষ দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখিয়ে দেন। প্রত্যেকটা কালার সুন্দর হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই অনেক চমৎকার। কালারগুলো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেগুলো যেহেতু এগুলো ইন্ডিয়ান কালেকশন, খুবই সুন্দর। এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার ডিজাইনটা। নিচের প্যানেলটা কিন্তু এখানে দেওয়া আছে, এটা হচ্ছে নিচের প্যানেল। তো এগুলো ব্যাক পোর্শনও কাজ করা আছে, হাতায় কাজ আছে। এটা হচ্ছে ওড়না, সুতি ওড়নার বিশাল বড় সাইজের ওড়না। তো প্রাইস কিন্তু ফিক্সড মাত্র পনেরোশো পঞ্চাশ। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই। তো চলুন ওই ভিডিওর শেষ কালারটা দেখিয়ে দেবো। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই টাইপের কিংবা নতুন নতুন যত আপডেট ড্রেসগুলো আসতেছে সব ড্রেসের ভিডিও কিন্তু আমরা আমাদের পেজে কিংবা আমাদের চ্যানেলে দিয়ে থাকতেছি। আপনারা কিন্তু সবার আগে সবার প্রথম নতুন নতুন ডিজাইনের ঈদ কালেকশন সব পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে কামিজটা, এটা সালোয়ারের কাপড় দেওয়া আছে, এটা ওড়নাটা কিন্তু এটা হবে ওড়না। তো প্রাইসটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যারা ব্যবসা করার জন্য কালেকশন নিতে চান তাদের কাছে তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের এখানে সুতি, জর্জেট, ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেসের কালেকশন আছে। এখানে আসলে আপনি আপনার পছন্দ মতো বেছে সব ধরনের কালেকশন নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।